আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি খাগড়াছড়িতে ইউপিডিএফ প্রসূত গ্রুপের সহিংস তৎপরতা বৃদ্ধি পাওয়ায় সেনাবাহিনীর আভিযানিক কর্মসূচির অংশ হিসেবে সন্ত্রাস দমনে বর্মছড়িতে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করতে গেলে বাধা আসে। পাহাড়িদের দাবি, সেনা ক্যাম্পটি বিহারের জায়গায় নির্মিত হচ্ছে। তবে বনবিভাগ বলছে, এটি বনবিভাগের রিজার্ভ ফরেস্টের জায়গা।
আপনার 622 নম্বর যে জায়গার কথা বলেছেন, সেই জায়গাটা রিজার্ভ ফরেস্ট, যেটা আমাদের বলেছে এবং পার্সেন্ট দেখা যাচ্ছে, যেটা রিজার্ভ ফরেস্ট।
এখানে বন বিভাগ থেকে আমাদেরকে বলা হয়েছে যে উক্ত জায়গাটি হচ্ছে বন বিভাগের। আমরা ফার্দার কাগজপত্র দেখব এবং অন্যান্য ওখানে অন্য কারো জায়গা আছে কিনা বিস্তারিত দেখে পরিমাপ করে এরপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে সরকারি খাস জায়গায় সেনা ক্যাম্প স্থাপনে ইউপিডিএফের বাধা দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির।
পিডিএফের কিছু মুখপাত্র ও তাদের গোষ্ঠীগত সমর্থকরা মিথ্যা প্রচারণা ও প্রপাগান্ডা চালিয়ে সেনাবাহিনীর এই পদক্ষেপকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, ধর্মাছড়ি যে স্থানে সেনা ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তা রাষ্ট্রের খাস ফরেস্ট ভূমি।
সেনাবাহিনী বলছে, তারা কোনো বিহারের জায়গায় ক্যাম্প স্থাপন করেনি। লক্ষ্মীছড়িতে সন্ত্রাসী তৎপরতা রোধে সরকারি জায়গায় অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছে। কিন্তু ইউপিডিএফ প্রসূত গ্রুপ বিভ্রান্তি ও গুজব ছড়াচ্ছে এবং নিরীহ পাহাড়িদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে।
এটা একটা রিজার্ভ ফরেস্টের জায়গা, যেটা আমাদের বন বিভাগের প্রতিনিধি উনি অবগত করলেন।
সশস্ত্র গ্রুপ ইউপিডিএফ তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজব রটিয়ে তারা এই এলাকার সাধারণ মানুষজনকে নিয়ে মিছিল এবং একটা সমাবেশের আয়োজন করে। সেনাবাহিনী সবসময় জনসাধারণের সাথে ছিল, সাথেই থাকবে। স্থানীয় ইউপি চেয়ারম্যান উষাতন চাকমাও সেনাবাহিনীর উদ্যোগে স্বাগত জানিয়ে বলেন, সেনাবাহিনী সবসময় সাধারণ মানুষের পাশে ছিল ও থাকবে।
সেনাবাহিনী সবসময় সাধারণ মানুষের পাশে ছিল, থাকবে। এখানে পাহাড়ি বাঙালি যে বন্টন এবং ব্যবসায়িক কার্যক্রম পূর্বে যেভাবে ছিল, আরও সুদৃঢ় হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউপিডিএফ প্রসূত গ্রুপ নানামুখী তৎপরতা চালিয়ে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, পাহাড়ের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে নিজেদের শক্তি বাড়ানো। Desk report, Channel Bangla 24।